গাজায় যুদ্ধবিরতির কোনো তোয়াক্কাই করছে না Israel. এখনও হত্যাযজ্ঞ অব্যাহত। শর্ত ভেঙে চব্বিশ ঘন্টায় আইডিএফ এর গুলিতে আরও নয় ফিলিস্তিনির প্রাণ গেছে। প্রতিশ্রুতি ভেস্তে দিয়ে আবারও ত্রাণ প্রবেশে বিধিনিষেধ আরোপ করেছে তেলআবিব। উপত্যকায় প্রয়োজনের তুলনায় অর্ধেক ত্রাণ ঢুকতে দেবে নেতানিয়াহু প্রশাসন। এমন অবস্থায় সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় প্রবেশের অপেক্ষায় প্রায় দুই লাখ মেট্রিক টন ত্রাণ। ক্রসিংয়ে দাঁড়িয়ে আনুমানিক দেড় হাজার ট্রাক। কিন্তু ইসরায়েলি বিধিনিষেধে গাজায় ঢোকার অনুমতি পেয়েছে মাত্র শতিনেক, যেখানে দৈনিক গড়ে প্রয়োজন অন্তত ছয়শো ট্রাক সহায়তা। মৃত জিম্মিদের দেহাবশেষ ফেরত দিতে দেরি হওয়ায় হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে Israel. আরোপ করে ত্রাণ সংক্রান্ত বিধিনিষেধ। প্রতিশ্রুতি দিয়েও রাফা ক্রসিং না খোলার সিদ্ধান্ত বহাল রাখার কথা জানায় তেলআবিব। পরে অবশ্য সেই সিদ্ধান্ত থেকে সরে আসার খবর মেলে।
Um, of course, we continue to encourage the parties to adhere to the agreements um, that uh, have been set out in the ceasefire parameters.
Israeli কর্তৃপক্ষের কাছ থেকে বার্তাটি পেয়েছি। অবশ্যই দুপক্ষকে যুদ্ধবিরতির শর্তগুলো মেনে চলার আহ্বান জানাচ্ছি। আশা করি খুব দ্রুতই জিম্মিদের মরদেহ হস্তান্তর করা হবে এবং যুদ্ধবিরতি অব্যাহত থাকবে।
And um, we certainly very much hope that uh, the bodies uh, of the
হামাসের বিরুদ্ধে শর্ত লঙ্ঘনের অভিযোগ তুললেও নিজেরাই যুদ্ধবিরতি উপেক্ষা করছে Israel. চব্বিশ ঘণ্টায় আইডিএফ সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন আরও নয় ফিলিস্তিনি। অভিযোগ ছিল, কথিত ইয়েলো লাইনের খুব কাছে এসে পড়েছিল তারা। হুমকি মনে করে গুলি চালিয়েছে সেনারা। গোলাবর্ষণ করেছে উত্তর গাজায়ও। যুদ্ধবিরতির প্রথম ধাপের শর্তানুযায়ী গাজার তেপ্পান্ন শতাংশ এলাকার নিয়ন্ত্রণ এখনও ইসরায়েলি বাহিনীর কাছে। উপত্যকার নির্দিষ্ট কিছু লাইন ধরে অবস্থান করছে আইডিএফ সেনারা। অনিক রহমান, যমুনা নিউজ।